কি গো, কি করে বসে বসে? মন খারাপ? মন খারাপ জারুর? কেউ নেই গো, বৃত্তি পড়ছে। হ্যাঁ, এত ভীতু কেন? একা একা গিয়ে দাঁড়াতে পারো না নিচে? লোক দরকার, লোক যেতেই হবে তোমার সাথে। হুম, বিতু, তুমি নাকি জার্মান শেপার? হ্যাঁ, একজন না একজন চাই তোমার সাথে, পেছন পেছন যেতেই হবে। চোখ পিটপিট করে, চোখ পিটপিট করে, কিছু বললে চোখ পিটপিট করে। ঘুম পাইছে? ঘুমা তাহলে, ঘুমা। ঘুমাবি না নিচে যাবি? ওই দেখ, অমনি মুখে থাকে, ওই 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 দাঁড়িয়ে পড়লো গো। তা যা, তুই যা নিচে, আমি দরজা খোলা আছে, গিয়ে নিচে দাঁড়া গিয়ে। তোর লোকের দরকার কিসের এত? দেখ কালু বুলু লালু কেউ আছে? আছে কেউ? কেউ নাই তো। বৃষ্টির মধ্যে তোর মতন কি সবাই ঘুরে বেড়াবে? হুম, একা মোটেও থাকতে চায় না, ওর পেছন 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 যেতে হবে লোকে। এগুলো কেমন কথা? কার এত সময় আছে? জারু, মন খারাপ হচ্ছে? বিল্লি আছে? বিল্লি যাবি নিচে? যাবি? চ তাহলে, চ, আয়। ওই কিরে, যাবি নিচে? চ নিচে চ, আয়। ওই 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 যে, ওই যে অমনি দৌড়ালো। ওই দেখো আবার বাবু এসছে। চ নিচে, চ নিচে চ। কে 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 এসছে বাবা? লেজ নাড়াচ্ছে কি? বাড়ি ইচ্ছে, বাড়ি ইচ্ছে। কে এসছে? কে এসছে? কে এসছে? কে গো? আসছে তো, আসছে তো, যেই হোক আসবে। তোর এত এত চেঁচানো কিসের? আবার নেমে গেল। ও বাবু এসছে ওই জন্য। কি চাই এবার? এবারে কি চাই? বস বাবু, বস তো এখানটা।
বনু,
ওইখানে চা, ওইখানে যাওয়া চাই। হ্যাঁ, ধান্দাবাজি খালি, লেজ নাড়তে নাড়তে বসে পড়লো।
অফিস থেকে একটা ব্যাগটা রাখতে দিবি না, লোল পড়ছে আবার।
নাল ঝাল ফেলে মাটির মধ্যে ফেলে দেয়, নোংরা মেয়ে।
মাঠে কথা ফেললো নাকি?
মুখটা নিচু করে খেলো কি মাটির মধ্যে পড়লো নাকি?
না না, ওয়ানের ক্যাচ করে ওইভাবে মাথা নিচু করে খায়।
ও টিট দেওয়া হয়ে গেছে না তোর? আর তোকে চিনবে কি? আর চেনে? বেশি ধান্দাবাজ না এটা। আয়,
ওকে ঠিক খাওয়াও আর ওকে নিচে নিয়ে যাও।
আয়।